আবার নবী বললেন, ও আমার সাহাবী, তুমি যাকে এই দুনিয়ার মধ্যে যাকে সবচেয়ে বেশি ভালোবেসে ফেলেছ, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন কেউ কারো আপন হবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আবার নবী বললেন, ও আমার সাহাবী, তুমি যাকে এই দুনিয়ার মধ্যে যাকে সবচেয়ে বেশি ভালোবেসে ফেলেছ, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন কেউ কারো আপন হবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, কিয়ামতের ময়দানে কেউ কারো উপকারে আসতেছে না।
আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, কিয়ামতের ময়দানে কেউ কারো উপকারে আসতেছে না।
বাবা সন্তানকে দেখে পলায়ন করবে, মা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান মা বাবাকে দেখে পলায়ন করবে, স্বামী স্ত্রীকে দেখে পলায়ন করবে, স্ত্রী স্বামীকে দেখে পলায়ন করবে, ভাই ভাইকে দেখে পলায়ন করবে।
বাবা সন্তানকে দেখে পলায়ন করবে, মা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান মা বাবাকে দেখে পলায়ন করবে, স্বামী স্ত্রীকে দেখে পলায়ন করবে, স্ত্রী স্বামীকে দেখে পলায়ন করবে, ভাই ভাইকে দেখে পলায়ন করবে।
সেই কঠিন মুসিবতের দিবসে কোন ব্যক্তি যদি আমার নবীকে পৃথিবীতে বসে ভালোবাসতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বললেন, সাহাবী, কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর হয়ে যাবে।
সেই কঠিন মুসিবতের দিবসে কোন ব্যক্তি যদি আমার নবীকে পৃথিবীতে বসে ভালোবাসতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বললেন, সাহাবী, কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর হয়ে যাবে।
আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুখারীর হাদিস, যে ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলেন যে কিয়ামত কোন দিন হবে?
আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুখারীর হাদিস, যে ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলেন যে কিয়ামত কোন দিন হবে?
ইয়া রাসূলুল্লাহ একটু বলেন কিয়ামত কোন দিন হবে?
ইয়া রাসূলুল্লাহ একটু বলেন কিয়ামত কোন দিন হবে?
তখন নবীজি বললেন যে কিয়ামত কোন দিন হবে, মাতা সাআ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ আপনি বলেন কিয়ামত কোন দিন হবে?
তখন নবীজি বললেন যে কিয়ামত কোন দিন হবে, মাতা সাআ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন কিয়ামত কোন দিন হবে?
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্নবিদ্ধ হয়ে গেলেন, এবার নবীজি তাকে বললেন, ও আমার সাহাবী, তুমি যে বললা, তুমি যে বারবার প্রশ্ন করতেছো কিয়ামত কখন হবে, কিয়ামত কোন দিন হবে, এইটা যে তুমি জিজ্ঞাসা করতেছো, তুমি কি কিয়ামতের অবস্থা সম্পর্কে জানো?
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্নবিদ্ধ হয়ে গেলেন, এবার নবীজি তাকে বললেন, ও আমার সাহাবী, তুমি যে বললা, তুমি যে বারবার প্রশ্ন করতেছো কিয়ামত কখন হবে, কিয়ামত কোন দিন হবে, এইটা যে তুমি জিজ্ঞাসা করতেছো, তুমি কি কিয়ামতের অবস্থা সম্পর্কে জানো?
কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে তোমার জানা আছে যে তুমি কিয়ামতের বিষয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে যে দাঁড়াতে হবে, এই ব্যাপারে তুমি কি সামান তৈরি করেছো, কি এমন আমল করেছো?
কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে তোমার জানা আছে যে তুমি কিয়ামতের বিষয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে যে দাঁড়াতে হবে, এই ব্যাপারে তুমি কি সামান তৈরি করেছো, কি এমন আমল করেছো?
কিয়ামতের ময়দানে আল্লাহ যখন তোমার আমল নামাটা হাতে দিবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দার আমল নামাটা আল্লাহ হাতে দিয়ে দিবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ যখন তোমার আমল নামাটা হাতে দিবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দার আমলনামাটা আল্লাহ হাতে দিয়ে দিবেন।
আর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দারে তোমার আমল নামাটা নিজেই তুমি পড়ো।
আর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে, তোমার আমলনামাটা নিজেই তুমি পড়ো।
আজকের এই কঠিন মুসিবতের দিবসে এই আমল নামাটা পড়ার জন্য তুমি যথেষ্ট।
আজকের এই কঠিন মুসিবতের দিবসে এই আমলনামাটা পড়ার জন্য তুমি যথেষ্ট।
সেই কঠিন মুসিবতের দিবসের জন্য তুমি কি এমন আমল করেছো?
সেই কঠিন মুসিবতের দিবসের জন্য তুমি কি এমন আমল করেছো?
বিশ্বনবীকে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি একজন অধম সাহাবী, আমার এমন কোন আমল নাই যে আমলের বদৌলতে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে, এমন আমল আমি করতে পারিনি।
বিশ্বনবীকে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি একজন অধম সাহাবী, আমার এমন কোন আমল নাই যে আমলের বদৌলতে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে, এমন আমল আমি করতে পারিনি।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, এমন আমল আমার ভিতরে নাই যে আমলের বদৌলতে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন নেকের পাল্লা বদির পাল্লা মিজানে যখন ওজন দিবে, নেকের পাল্লাটা ভারী হইয়া গুনার পাল্লাটা হালকা হবে, এমন আমল আমি সাহাবী করতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, এমন আমল আমার ভিতরে নাই যে আমলের বদৌলতে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন নেকের পাল্লা বদির পাল্লা মিজানে যখন ওজন দিবে, নেকের পাল্লাটা ভারী হইয়া গুনার পাল্লাটা হালকা হবে, এমন আমল আমি সাহাবী করতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার মতন যতটুকু আমল দরকার এতটুকু আমল আমি আমি সাহাবী করতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার মতন যতটুকু আমল দরকার এতটুকু আমল আমি আমি সাহাবী করতে পারি নাই।
নবী গো, তবে একটা জিনিস আমার ভিতরে আছে, একটা বিশ্বাস আমার ভিতরে আছে, একটা বিষয় আমার ভিতরে আছে।
নবী গো, তবে একটা জিনিস আমার ভিতরে আছে, একটা বিশ্বাস আমার ভিতরে আছে, একটা বিষয় আমার ভিতরে আছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমল তেমন বেশি করতে পারি নাই গো নবীজি, আমার জানের চেয়েও আমি আপনাকে বেশি ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমল তেমন বেশি করতে পারি নাই গো নবীজি, আমার জানের চেয়েও আমি আপনাকে বেশি ভালোবাসি।
আমার নবী বললেন, ও আমার সাহাবী, তুমি যাকে এই দুনিয়ার মধ্যে যাকে সবচেয়ে বেশি ভালোবেসে ফেলেছ, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন কেউ কারো আপন হবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আমার নবী বললেন, ও আমার সাহাবী, তুমি যাকে এই দুনিয়ার মধ্যে যাকে সবচেয়ে বেশি ভালোবেসে ফেলেছ, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন কেউ কারো আপন হবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, কিয়ামতের ময়দানে কেউ কারো উপকারে আসতেছে না।
আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, কিয়ামতের ময়দানে কেউ কারো উপকারে আসতেছে না।
বাবা সন্তানকে দেখে পলায়ন করবে, মা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান মা বাবাকে দেখে পলায়ন করবে, স্বামী স্ত্রীকে দেখে পলায়ন করবে, স্ত্রী স্বামীকে দেখে পলায়ন করবে, ভাই ভাইকে দেখে পলায়ন করবে।
বাবা সন্তানকে দেখে পলায়ন করবে, মা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান মা বাবাকে দেখে পলায়ন করবে, স্বামী স্ত্রীকে দেখে পলায়ন করবে, স্ত্রী স্বামীকে দেখে পলায়ন করবে, ভাই ভাইকে দেখে পলায়ন করবে।
সেই কঠিন মুসিবতের দিবসে কোন ব্যক্তি যদি আমার নবীকে পৃথিবীতে বসে ভালোবাসতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বললেন, সাহাবী, কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর হয়ে যাবে।
সেই কঠিন মুসিবতের দিবসে কোন ব্যক্তি যদি আমার নবীকে পৃথিবীতে বসে ভালোবাসতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বললেন, সাহাবী, কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর হয়ে যাবে।
তাহলে নবীকে ভালোবাসার ফলাফল হচ্ছে এটাই, কিয়ামতের ময়দানে আপনার সাথে আমার নবীর দেখা হয়ে যাবে।
তাহলে নবীকে ভালোবাসার ফলাফল হচ্ছে এটাই, কিয়ামতের ময়দানে আপনার সাথে আমার নবীর দেখা হয়ে যাবে।
আর নবীর সাথে কিয়ামতের ময়দানে যদি দেখা হয়ে যায়, তাহলে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় খুশনসিব।
আর নবীর সাথে কিয়ামতের ময়দানে যদি দেখা হয়ে যায়, তাহলে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় খুশনসিব।
কারণ কিয়ামতের ময়দানে এক একজন নবী তারা টেনশনের ভিতরে থাকবেন, তখনও কামলেওয়ালা নবীজি তিনি ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না।
কারণ কিয়ামতের ময়দানে এক একজন নবী তারা টেনশনের ভিতরে থাকবেন, তখনও কামলেওয়ালা নবীজি তিনি ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না।
তখন পেয়ারা নবী হাবিবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক উম্মতকে সুপারিশ করে করে জান্নাতের মেহমান বানায় দেবেন।
তখন পেয়ারা নবী হাবিবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক উম্মতকে সুপারিশ করে করে জান্নাতের মেহমান।